Hey guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে চ্যানেলটা কিভাবে তোমরা গ্রো করবে। আমি আমার চ্যানেলটা কি করে এই কম সময়ে এত তাড়াতাড়ি কি করে সাবস্ক্রাইব মানে পেলাম, কি করে আমার চ্যানেলটা এত তাড়াতাড়ি গ্রো করলাম, সে বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তো যারা নতুন আছো, যারা ভাবছো যে নতুন ইউটিউবে নতুন চ্যানেলটি খুলবে, তারা যখন চ্যানেলটা খুলবে তখন তোমরা কি দিয়ে শুরু করবে, কি করবে, সেই বিষয়ে তোমাদের সাথে আজকে আমি কথা বলবো। তো চলো শুরু করা যাক টাইম নষ্ট না করে। তো যারা ফার্স্ট টাইম ভিডিওটা দেখছো তারা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর ভালো ভালো অবশ্যই পাশে থেকো আর ভালোবাসা দিও। তো চলো শুরু করছি। তো সবার মনে অনেক সময় অনেক কোশ্চেন থাকে যে তোমরা শর্ট ভিডিও ছাড়বে না লং ভিডিও ছাড়বে। তো আমার মতে আমার মনে হয় শর্ট ভিডিও দিয়েই তোমরা ফার্স্ট টাইম চেষ্টা করো, কারণ শর্ট ভিডিওতে তোমাদের যে লং একটা ক্রাইটেরিয়া আছে ইউটিউবে, তোমরা নিশ্চয়ই সেটা সবাই জানো। ইউটিউবে যখন আসবে এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ওয়াচ টাইম আর টেন মিলিয়ন ভিউজ শর্টসে তোমাদেরকে এটা কমপ্লিট করতে হবে। তো এটা এক বছরের টাইম থাকে, সেটা নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবে জানো। আর টেন মিলিয়ন ওটা তিন মাসের সময় থাকে। তো এটা না হলে আমরা আমাদের চ্যানেলটি মনিটাইজেশন অন করতে পারি না। তো এর জন্য আমাদের আমার একটা ফার্স্ট টাইম লং ভিডিওর একটা চ্যানেল ছিল, যেহেতু আমার ফেসটা সবাই চেনে না, সবাই আমার কাছে ফেসটা জানে না, ওর জন্য ফার্স্ট টাইমই লং ভিডিও দিয়ে কোনো সময় চ্যানেলটা খোলা আমার মনে হয় ঠিক না। আর তোমরা ছোট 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 ভিডিও করে যদি তোমরা দু মিনিট তিন মিনিটের ভিডিও ছেড়ে দেখ ছাড়ো, তাহলে আমার মনে হয় সেটা আরও অডিয়েন্সের কাছে ভালো মানে লাগবে। তোমার নিজের কিছু একটা করছো, সেই জিনিসগুলো শর্ট শর্ট করে তুমি ছাড়লে, তো সেগুলো আমার মনে হয় সেই সব ভিডিও অডিয়েন্সরা দেখতে ভালোবাসবে। তো সেটাই শর্ট চ্যানেল আমি মনে করব যে ভালো, তোমার সাবস্ক্রাইবও তুমি সহজে পাবে আর তোমার চ্যানেলটাও তাড়াতাড়ি করে গ্রো করবে। তো এরপরে আসছি তোমরা কোন সময় ভিডিওটা দেবে। তো আমার মনে হয় ভিডিওটা তোমরা যখন দেবে তখন অবশ্যই যখন মানুষ এঙ্গেজ বেশি থাকবে, কখন কখন এটা তোমার বুঝতে হবে যে সবাই এঙ্গেজ কখন থাকে, মোবাইলটা কখন নিয়ে বসে। তো আমার মতে দিনে তিনটে অন্তত তোমাদের শর্ট ভিডিও দেওয়া উচিত আর একটা লং ভিডিও। লং ভিডিও তোমরা যদি না দাও, আমি যেটা বললাম শর্ট চ্যানেল করাটা অবশ্যই উচিত, কিন্তু একটা করে ছোট ছোট পাঁচ মিনিট চার মিনিটেরও তোমরা লং ভিডিও দেওয়ার চেষ্টা করো সারাদিনে। কারণ কবে আমাদের চ্যানেলে টেন মিলিয়ন একটা ভিউজ হবে তিন মাসের মধ্যে, তার জন্য আমাদের বসে থাকা আমার মনে হয় না। যারা নতুন আছো তাদের জন্য, যাদের ফেস সবাই অডিয়েন্সরা চেনে তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের জন্য ঠিক নেই। কারণ চার হাজার ওয়াচ টাইমটা দিয়েই চ্যানেলটা মনিটাইজেশন করা আমার পক্ষে মনে হয় সবচাইতে ভালো হবে।
তোমাদের ক্ষেত্রে, কারণ টেন মিলিয়ন ভিউ সহজে কমপ্লিট করা অসম্ভবই ব্যাপার। তো চার মিনিট পাঁচ মিনিটে তোমরা নিজেদের লাইফস্টাইল, তোমরা কিছু করছো সেটা তোমরা ছোট ছোটোভাবে ছাড়ো, তো আমার মনে হয় সেই ওয়াচ টাইমটা তোমার কাউন্টিং হবে আর তোমার চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো করবে, সবাই দেখতেও ভালোবাসবে। আর বেশি না, তিন মিনিট চার মিনিটেরই ভিডিও বানাবে, দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও দেখবে না, কারণ কারুর হাতে অতটা ধৈর্য নেই যে কেউ এত বড় মানে দেখবে। তো ছোট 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 ক্লিপ করে তোমরা ভিডিওটা ছাড়বে যাতে দেখতে মানুষের আগ্রহ থাকবে। ঠিকঠাক করে থাম্বনেল বানাবে তোমরা, ঠিকঠাক করে ডেসক্রিপশান ভরবে। তো আমার মনে হয় এইভাবে যদি তোমরা মানে চ্যানেলটি শুরু করো তাহলে তোমাদের কোনো প্রবলেম হবে না, চ্যানেলটা খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে গ্রো করবে। আর যে টাইমিংয়ের কথা বলছিলাম, এটা তোমাদের নিজে থেকে বুঝতে হবে যে অডিয়েন্সরা কখন ইউটিউবে সবচাইতে বেশি এঙ্গেজ থাকে। দুপুরবেলায় কখন মানুষ মোবাইলটা ঘাঁটে, যেমন তোমরা দেখ, তো তোমরা এটা দেখবে যে দুপুরবেলায় যখন তোমরা ভিডিওটা দেবে তখন দেড়টা দুটোর মধ্যে তোমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করবে। আর যখন তোমরা সন্ধ্যাবেলায় ছটা সাতটা নাগাদ একটা ভিডিও ছাড়লে, আর রাত্রে যখন ভিডিও দেবে তখন নটার দিকে একটা ভিডিও দেবে, নটা থেকে দশটার মধ্যে একটা ভিডিও তোমরা পোস্ট করলে। আর সকালে সাতটা সাড়ে সাতটার দিকে সাতটা থেকে আটটার মধ্যে একটা ভিডিও পোস্ট করলে। তো তিনটে করে তোমরা হচ্ছে শর্ট ভিডিও দাও আর একটা করে তোমরা লং ভিডিও দাও, সেটাও পাঁচ মিনিট সাত মিনিট, সাত মিনিটটাও বেশি লং হয়ে যাচ্ছে, চার পাঁচ মিনিটের মধ্যে তোমরা একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করো সারাদিনে একটা করে, তাহলে সেটা মানুষের দেখতে আগ্রহ থাকবে। তো এটাই বলার ছিল যে তোমরা যদি শর্ট চ্যানেল করো, আমার মনে হয় এটা থেকেই তোমরা বেশি পরিমাণে তোমার চ্যানেলটা গ্রো করতে পারবে। তো আজকের জন্য এইটুকুই। তো ভালো থেকো, সুস্থ থেকো, আরও ভালো ভালো কিছু খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই এসো, ভালোবাসা দিও আর সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো। তো আজকের জন্য এইটুকুই, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।